Hello Guys, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় গুরুত্বপূর্ণ টপিক থাকে, বাট আজকে একটু স্পেশাল গুরুত্বপূর্ণ। তো আজকে যে বিষয়টা আলোচনা করা হবে, ইটালিয়ান ভিসা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কারা ভিসা আগে পাবে এবং কারা ভিসা আগে পাবে না, এটা খুবই কমন প্রশ্ন। কিন্তু এর সাথে সাথে আরো প্রশ্ন আছে, যেমন ইটালিয়ান এম্বাসি ভিসা দেওয়ার ক্ষেত্রে তারিখ মেনটেন করবে কিনা, মানে সিরিয়াল মেনটেন করবে কিনা। যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে তাদের অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন তারা কি ভিসা আগে পাবে কিনা। সো এখন মূল কথায় আসি, ইটালির এম্বাসি ভিসা কাদের আগে দেবে। তো এইসব বিষয়ে যাওয়ার আগে আমার ভিডিওটি অবশ্যই আজকে ফুল ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না দয়া করে, ঠিক আছে? তাহলে অনেক কিছু মিস করবেন। আপনারা তো জানেন যে কখন ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে দেওয়া হয়, মানে হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্টটা নিতেন আপনারা সেটা বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, ঠিক ধরছেন, পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ সালে এই পদ্ধতিটা বন্ধ করে দেওয়া হয়। ঠিক তিন দিন পরে একটা আপডেট দেওয়া হয় যে একত্রিশে মার্চে তারা ইমেলের মাধ্যমে যাদের যাদের নুলস্থার ডেট শেষ হয়ে যাচ্ছে তারা ইমেলের মাধ্যমে ডেট পাবে। তো এখন যারা পঁচিশে মার্চে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তারা কবে শেষ নাগাদ সে অ্যাপয়েন্টমেন্টগুলো কমপ্লিট করছে, মানে স্লটগুলা সব শেষ হয়েছে জানেন, সেটা হচ্ছে তিরিশে এপ্রিল। তো তিরিশে এপ্রিলে কিন্তু সব পঁচিশ মার্চে যারা স্লটটা পেয়েছিল ওইখান থেকেই কিন্তু সব শেষ হয়েছে। তারপর একত্রিশে মার্চে যারা ইমেল করছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করছে প্রায় এক মাস দুই দিন পর, দুই মে থেকে, বা কোনো কোনো ক্ষেত্রে পাঁচ মে ধরা হয়। তো এখন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যখন একত্রিশে মার্চে ঘোষণা দেওয়া হলো, মানে সবাই তাদের অ্যাপ্লিকেশনগুলা ইমেল করলো, তখন ভিএফএস গ্লোবাল কিন্তু জানিয়ে দিছিল যে তারা সব নুলস্তা চেক করে ডেট দেবে। তো এখানে একটা ফ্যাক্ট হচ্ছে, একত্রিশে মার্চে যারা মেল করছে তাদের একটা ফ্যাক্ট হচ্ছে এবং সুবিধা হচ্ছে নুলস্তাগুলা চেক করা হয়েছে, ওকে। আর যারা পঁচিশে মার্চে ডেট নিছেন তাদের এর আগে থেকে কারো নুলস্তা চেক করা হয়নি, সবাই ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো এখন দেখেন দুইটা কন্ট্রাডিক্টরি হচ্ছে না, কিন্তু এখানে দুইটা ভাগ হয়েছে, এক হচ্ছে পঁচিশে মার্চের আগে এবং একত্রিশে মার্চের পরে। এখন ফ্যাক্ট হচ্ছে পঁচিশে মার্চের রেজাল্টটা কোথায় এন্ড হয়েছে তিরিশে এপ্রিলে, তো এবং একত্রিশে মার্চে কোথায় এন্ড হয়েছে দুই মে থেকে, আমরা ধরবো দুই মে। এখন এই থিওরিতে কিভাবে এগুলা কানেকশন একে অপরের সাথে ভিসা পাওয়ার ক্ষেত্রে, এখন যে মাসের ভিসাগুলা ভিএফএস গ্লোবাল দিতেছে সেগুলো হচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত। সো এখানে সিরিয়াল মেনটেন করবে যারা তিরিশে এপ্রিল পর্যন্ত ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট জমা দিছেন, এ হচ্ছে একটা গ্রুপ, এবং দুই মে থেকে যারা ইমেলের মাধ্যমে একত্রিশে মার্চে করছেন তাদের আরেকটা গ্রুপ হবে। এগুলার স্লটগুলা মানে এগুলার ভিসাগুলা ক্লিয়ার হবে তিন মাসের মধ্যে। এখন এই তিন মাসের যে আলটিমেট আমি দিলাম এটা কিভাবে দিলাম, ফ্যাক্টস কি, আপনি যেদিন আপনার অ্যাপ্লিকেশনটা ভিএফএস গ্লোবালে জমা দিছেন সেদিন থেকে তিন মাস, যদি আপনি বিশে মেতে জমা দিয়ে থাকেন, সেদিন থেকে তিন মাস আপনি হাতে ধরে নেন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন রেজাল্ট, ঠিক আছে? আর যদি এখানে নেগেটিভ হয়, দুই দিন পরে রেজাল্ট কিন্তু ভিএফএস গ্লোবাল দিয়ে দিতেছে। এই একটা সুবিধা VFS Global করতেছে। যাদেরই একটু কোনো সমস্যা পাচ্ছে তাদেরই দুদিনের মধ্যেই রিজেক্ট করে দিতেছে। তো এটা কিন্তু ভালো। এই সুবিধাটা শুধু পাবে না কারা, যারা তিরিশে এপ্রিল পর্যন্ত যে স্লটগুলো গেছে, যেটা পঁচিশে মার্চে যেটা এন্ড হয়েছে যে স্লটটা, তারা এই সুবিধার মধ্যে পড়বে না। তো তারা যেহেতু এই সুবিধার মধ্যে পড়বে না, তারা এখন কি করবে? এইটা okay, fun is the fact.
तारीख पर तारीख, तारीख पर।
এখন সুবিধার মধ্যে কিন্তু এই যারা ইমেল করছে তারাই ভালো আছে, কারণ তারাই রেজাল্ট তাড়াতাড়ি পাবে সূত্র মতে, আমার থিওরি মতে। এখন যারা তিরিশে এপ্রিল পর্যন্ত জমা দিছেন একবারে ওয়েবসাইট অনুযায়ী, তারা কবে ভিসা পাবে? তো এখন কিন্তু আগস্ট সেপ্টেম্বরের চলতেছে, এগুলা শেষ করে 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 সিরিয়াল মেনটেন করে আপনার কাছে আসবে। কিন্তু ওই সিরিয়ালটা কিন্তু এই যারা আমরা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছি তারা কিন্তু এই সিরিয়ালে পড়বো না। তো ফ্যাক্টটা বুঝছেন তো, দুইটা গ্রুপ হইছে এখন এখানে। এখানে হচ্ছে যারা ইমেলের মাধ্যমে যে গ্রুপটা, আর যারা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিছেন তারা এক গ্রুপ। তারা যারা আগের নিয়মে স্লট পাইছেন তারা কবে পাবেন ভিসা? ধরুন আপনি তিরিশে এপ্রিল দিছেন, যেহেতু এই মাসটায় এই গ্রুপটা একটা সেশন জটের মতো, ভার্সিটিতে যেমন সেশন জট হয় না, তখন এই সেশন জটে পড়ছে। Because August মাসে এবং আরো আরো অন্যান্য মাসে কোনো কোনো নুলস্তায় চেক করে নেওয়া হয়নি, তো সেই জন্য কিন্তু অনেক নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা হয়েছে। ব্যাপারটা সোজা ব্যাপার, সোজা একটা থিওরি। আর যারা ইমেলের মাধ্যমে করছেন তাদের কিন্তু চেক মুখ করেই সবকিছু জমা দেওয়া হয়েছে। আর আরেকটা সুবিধা হচ্ছে তাদের যদি কোনো ভুল ত্রুটি পায় ক্যান্সেল করে দিতেছে, সেটা আপনার অপমান অলরেডি পাইছেন বিভিন্ন পেজে। এখন ধরুন আপনি আগের গ্রুপের মধ্যে আছেন, ধরেন আপনি তিরিশে এপ্রিলে আপনার স্লটে তারিখে আপনি ভিএফএস গ্লোবালে জমা দিছেন। এখন আপনি কয় পারবেন, ধরে রাখেন নয় মাস। হতে পারে আপনি এবছর ভিসা নাও পেতে পারেন, আগামী বছর জানুয়ারিতে পেতে পারেন। আচ্ছা, এটা কিভাবে বললাম, ওই যে থিওরি অনুযায়ী এখন কিন্তু অনেকেই আগস্টে ভিসা পাইতেছে। তো আগস্টের আট মাস, নয় মাস, দশ মাস পরে এই এখন ভিসা পাইতেছে। যদি এই থিওরি মেনটেন করে চলে তাহলে আপনিও সেই জানুয়ারিতে যে দুই হাজার পঁচিশ সালে পাবেন ভিসা। এইটা তো এক গ্রুপের ক্লিয়ার হলো। এখন যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস গ্লোবাল থেকে নিছেন তারা কবে পাবেন? তারা ধরুন আপনি তিরিশে মেতে দিছেন, এই তিরিশে মে থেকে তিন মাস অ্যাড করুন, ইনশাল্লাহ এই তিন মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে? এখন অনেকে বলতেছেন ভাই দুই মে থেকে তো অনেক রেজাল্ট পাচ্ছেন, ওই যে বললাম তিন মাস ধরে নিতে হবে। যারা দুই মেতে করছেন তারা জুন, জুলাই, আগস্টের দুই তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে আপনাদের। সো এই থিওরিগুলো যদি আমি একসাথে করে আনি, রেজাল্ট হচ্ছে তিন মাস হচ্ছে ইমেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিছেন ভিএফএস গ্লোবাল থেকে তিন মাস, রাইট, মনে রাখবেন। আর যারা আগের পদ্ধতিতে নিছেন তারা নয় থেকে দশ মাস ধরে রাখেন। এটা পাগলের প্রলাপ না, এটা থিওরি, একটা সূত্র। এই সূত্র আপনি কমেন্টে বলতে পারেন পাগলের থিওরি, বাট এটাই হচ্ছে ফ্যাক্ট, এটা আপনি বুঝতে হবে, ঠিক আছে? যেভাবে ভিএফএস গ্লোবাল আগাইতেছে সেটা তাই মনে হচ্ছে। তো সুবিধার ক্ষেত্রে যারা আছেন তারা ইমেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিছেন তারাই সুবিধা হচ্ছেন। এখন এই ফ্যাক্টগুলো কিভাবে তৈরি করলাম? আচ্ছা, আপনি প্রথম একত্রিশে মার্চে ইমেল করছেন, রাইট? তখন আপনি কি সাথে সাথে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন? না, একটা প্রায় দেড় মাস পরে আপনি ডেট পাইছেন। এই দেড় মাসটা সময় নিছে যারা যারা ইমেল করছে তাদের নলস্টাটা চেক করতে। কিন্তু এই দেড় মাসটা কিন্তু ওই যারা পুরনো গ্রুপ আছে সেটা কিন্তু সময় পায় নাই, বুঝতে হবে। তো তাদের সময় অলরেডি অ্যাড আছে দেড় মাস, বুঝতে পারছেন তো ব্যাপারটা? তো এগুলা একটা থিওরি আকারে যদি চলে এই থিওরিটা পাওয়া যায়। যেহেতু এই ইমেলের মাধ্যমে গ্রুপ সংখ্যাগুলা এখন নলস্তা যাচাই করেই নেওয়া হচ্ছে, তো এই সংখ্যাগুলো কম কম জমা পড়েছে ভিএফএস গ্লোবালে। আর আগের গ্লোবালে তো হিসাব নাই কত কত লাখ লাখ জমা পড়ছে, রাইট? আর এখন আরেকটা প্রশ্ন অনেকে করে, ভাই লাখ লাখ পাসপোর্ট জমা আছে, এটা পুরোই ভুয়া কথা। এখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো জমা আছে। তো এই থিওরিগুলো কিন্তু সমান সমান করে এই রেজাল্টটাই দেয়। আমি এই থিওরিগুলো রিসার্চ করলাম, শুধু এটা পার্সোনাল অপিনিয়ন। আপনাদের যদি ভিডিও বানাই, যদি কোনো সমস্যায় পড়েন কমেন্ট করতে পারেন, বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট করতে পারেন। সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই। সো এই থিওরিগুলো হয়তো বা আপনাদের অনেকের কাজে লাগতে পারে, অনেকে টেনশন থাকেন, তো মোটামুটি কোনো টেনশন নেই, চিল। আপনার যে কাজগুলো আছে সেটি করতে থাকেন, এই সাবজেক্টটা পুরো মাথা থেকে ঝেড়ে দেন, একটা না একটা সময় ভালো পজিটিভ রেজাল্ট আসবেই। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।